হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটা বিনোদন ভিডিও। ভাইরে ভাই, হাসতে হাসতে পেট ব্যথা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাই। তো চলুন আমরা ভিডিওটা দেখি।
আমি জানি তোরা পাপিরা 1 ঘন্টা ধরে এই ভিডিওটার লাগি বই রইছস। আমি আর দেরি করা নাই, আইয়া পড়ছি তো। এই বাহাতি ডেরবা বুইড়া মহিলারে লইয়া কিছু কইতাম। মানে কথা হইছে, এই যে আজকের দিকে দুই একদিন আগে একটা ভিডিও ছাড়ি যে হেই এই হের খেতের তে উঠা যাইয়া বিদেশের বাড়িতে আম খাইয়া আমের চুলকাটারে কেমনে ফালাইছে। আবার ওই জিনিসটা নিয়ে কিন্তু ও ভুল স্বীকার করছে ওর ভিডিওতে, প্রথমে ভুল স্বীকার করছে যে হ্যাঁ, এক দেশে থাইকা আরেক দেশের কালচার সম্পর্কে আমরা নাই জানতে পারি, ভুল হইতেই পারে। আমি সত্যটা উড়ায় ধরছি, আমি তো এর বাড়িতে যাইয়া এর গোপন তথ্য বাইর করে নিয়ে আই নাই, তাই না? তাইলে এর আগ্রাম বাগ্রাম গুলা কি কি একটু একটু করে তুইলা ধরমু আর একটু একটু করে যুক্তি খণ্ডাই তো আমি আহমেদ রুমি করমু, ওকে? শুনেন।
করতে পারে, ওরে নিয়ে আমি কি বলবো? ও তো অলরেডি মানে নষ্টা, ওরে নিয়ে আমি কি বলবো? একটাই হাজবেন্ড এবং তাকে নিয়ে আমি ঘুরতে গেছি।
এবার কইতাছে যে আমারে নিয়া ও কি কইব, এ বুইড়া বেডি আমারে নিয়া কি কইব, আমি নাকি নষ্টা। আবার ওর ভাতার নিয়া ও গেছে, ওর একটাই ভাতার, ও একটা ভাতার নিয়েই হইতাছে মালয়েশিয়া গেছে আগ্রাম বাগ্রাম করার লাইগা। তাহলে আমি যদি নষ্টা হই, আমার একটা প্রুফ দেখাও, আমার একটা প্রুফ দেখাও বুইড়া বেডি যে আমি কিরকম নষ্টা। আর তোমার প্রুফ কয়টা লাগবো, কয়টা লাগবো? হ্যাঁ? আর তোমার একটা ভাতার অনে না একটা ভাতার হইছে, এই যে 2 দিন ধরে নে তোমার একটা ভাতার হইছে, এই একটা ভাতার ওর আগে যে কয়েকটা ভাতার আছিল, হেডির কথা কইতা না? হেডির কথা কি তুমি কইতা না? তুমি তো অ্যাডাল্ট হওয়ার আগে বাপ মা গ্রামের মধ্যে ফালাই থুয়ে নিজে আয়া পড়ছো ঢাকা শহর, একা ফ্ল্যাট নিয়ে থাকতা, তাহলে পাবলিকের কি আধা খাইয়া বড় হইছে নি? বাচ্চারা আধা খাইয়া বড় হইছে নি যে বুঝতো না যে তুমি একা এত বড় একটা ফ্ল্যাট নিয়ে উত্তরার মতন শহরে থাইকা কি করতা? বিয়া তো এই কয়দিন ধরে আনা হইছে, বুঝো নাই? আনাচে কানাচে ঘুরা বেড়াইয়া আমার মনে হয় এবাড়ির লগে একদিন মাস্টার শেফে আমার দেখা হইছিল, ঠিক আছে? উত্তরা মাস্টার শেফে আমার একদিন সরাসরি দেখা হইছিল এই বেডির। ইস, ওই দিন থেকেই আমি নষ্ট হয়ে গেছি গিয়া, বিশ্বাস করেন আপনারা পাবলিক। যাই হোক, তারপরে আইয়েন আমারে বলতাছে আমার নাকি কোনো আত্মসম্মান বোধ নাই। আসলেই তো নাই। বিয়ার আগে কোনো বেড়ার লগে ঘুমাই নাই, বিয়ার আগে কোনো বেড়ার লগে ভিডিও বানাই নাই, আতাআতি করে নাই, ডলাডলি করি নাই, বিয়ার আগে কোনো বেড়ার বাইর ভিডিও বানাই নাই, থাই নাই, রাত কাটাই নাই, বাপ মারে আরেক জায়গায় রেখে নিজে এক জায়গায় ফ্ল্যাটে থেকে বেড়া ঘরে ফ্ল্যাট আনি নাই, রাত 12টা 1টা বাজে গাড়ি লইয়া, আড়ি লইয়া, হুন্ডা লইয়া ঘুরতে যাইতে পারি নাই। তাহলে আমার তো আত্মসম্মান বোধ থাকবোই না। এটি করতে পারলে তোমার মতন আমার আত্মসম্মান বোধ থাকতো, বুঝো নাই? এরপর আইয়েন।
হাজবেন্ডের সাথে গেছি, ও আমাকে বলে যে আমি আমার ভাতারের সাথে গেছি, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া এসে যে মহিলা এই টাইপের ওয়ার্ড উচ্চারণ করতে পারে, ওর ওয়ার্ড উচ্চারণ, ওয়ার্ড উচ্চারণ,
আমার নাকি মুখের ওয়ার্ড, মুখের ওয়ার্ডটা কি?
ওয়ার্ড
মুখের ওয়ার্ড, ওয়ার্ড বলতে তো কোনো কিছু নাই, কোনো শব্দই নাই। ও আচ্ছা, আচ্ছা, ওয়ার্ড না, ওয়ার্ড। আমার মুখের ওয়ার্ড নাকি খুব সুন্দর।
ঠিক আছে? আমার আর কি কইবো? তাহলে ওর মুয়ের ওয়ার্ড এত সুন্দর কিসের জন্য? কইতাছে মানুষের বুকিতে বলে কায় আঙ্গুল দিয়ে গু বাইর কইরা বলে আমি গন্ধ হুইঙ্গা হুইঙ্গা ভিডিও বানাই। আবার আমারে কইতাছে যে আমার নাকি বান্দরের পাছার আশেপাশে যে লুম থাকে, এই লুমের কালার নাকি আমার চুল। যাই হোক, এবার আমি আর কিভাবে মানুষের পাছা থেকে কায় আঙ্গুল দিয়ে গু তুইলা গন্ধ শুইগা শুইগা কথা কই, এটা দেখেন, একটু দেখাই। ওই যে হের মতন এই যে দামড়া বেড়ি যদি এরকম কইরা দুই ঠ্যাঙ্গের এইভাবে দিয়া রাখে, তাহলে কায় আঙ্গুল দা গু নিমু নাকি চামিচ দা গু নিমু? হ্যাঁ, গেল। এরপর কইতাছে আমি নাকি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কথা কইতাছি সাড়া পাওয়ার জন্য, কি জানি অ্যাটেনশন পাওয়ার জন্য। আরে আমার বড় কন্টেন্ট ক্রিয়েটর হলি গো, আমার নাকি নিজস্ব কোনো কন্টেন্ট নাই। হ্যাঁ রে, নিজস্ব কন্টেন্ট ক্রিয়েটর হলি গো। এবার তোমার নিজস্ব কন্টেন্টটা কি একটু দেখাও তো। হ্যাঁ, এই যে এটা হইছে হের নিজস্ব কন্টেন্ট। দুই ঠ্যাং দুই ফিনা দিয়া আগাম বাগাম করে উবুত সিবুত খাইবো, এটা হইছে হের নিজস্ব কন্টেন্ট। না বাবা, এরকম নিজস্ব কন্টেন্টের আমার দরকার নাই গা, এরকম নিজস্ব কন্টেন্ট আমার দরকার নাই গা, বুঝছো? এরপরে ওর একটা কমেন্ট ফলো করলাম, নিচে এই যে কমেন্টটা এখানে দিয়ে দিছি, কমেন্টটা দেখেন যে ওর কমেন্ট সেকশন দেখলেই নাকি বোঝা যায় আমি কি রকম। এবার আমার কমেন্ট সেকশনের কিছু দুই একটা কমেন্ট এখানে দেখাই, এবার বুঝেন কার কমেন্টটা কি রকম। দেখো। তারপরে কই কি, এই যে হুনো বাহাতি ডেরবা মহিলা, ডেরবা মহিলা, উত্তরা শহরে কি কি করছো আর কেমনে কেমনে চলছো, এই একটা ভাতার হওয়ার আগে খালি একটা বার রিমাইন্ড করো, একটা বার রিমাইন্ড করো যে কিভাবে চলাফেরা করছো আর কি কি করে খাইছো উত্তরা শহরে, বুঝো নাই? ওইগুলো এমনি আঙ্গুলটা বাইর করতে 2 সেকেন্ড সময় লাগতো না। ফেসটা ভুলা যাইও না, আমি কিন্তু তোমার ফেস মনে রাখছি, আমার ফেসটা ভুলা যাইও না। আর তুঙ্গর মতন কন্টেন্ট ক্রিয়েটর শ্বশুর শাশুড়ির আদব কায়দা পায় না, মা বাবার আদব কায়দা পায় না। 2 দিন পরে, 2-3 বছর থাকবা এরকম কন্টেন্ট ভিডিও বানাবা, ভিডিও টিডিও বানানোর পরে তুঙ্গরও দেখবা এরকম সারাসারি ফাড়াফাড়ি হইব। হইতো না কের লেগা? বড়দের দোয়া পড়ে নাই তো, বড়রা কিভাবে সংসার করে, হুর হরিরা কিভাবে সংসার করে, এই কেমনে চলতে হয় জামাইর লগে। তোমরা তো নিতাছো কেমনে, জামাইরে ঘরে বয়া তুমি অ্যাংডা ন্যাংডা হয়ে বাইরে যায় ভিডিও বানাইবা, কন্টেন্ট বানাইবা, এগুলো হচ্ছে তোমাগর কন্টেন্ট, বুঝছো? পারলে প্রুফ লইয়া যুক্তি খণ্ডন করে ভিডিও বানাই দেখাইও আমার মতো। উল্টা পাল্টা বইয়া বইয়া ঘরের ভিতর বইয়া বইয়া আল্লাহ করো না।